এই মুহূর্তের বড় খবর, কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচি। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেকে পাঠালেন ইস্তফা পত্র। সম্ভবত বিজেপিতে যাচ্ছেন বিক্ষুব্ধ এই কংগ্রেস নেতা। সূত্রের খবর, প্রার্থী হতে পারেন বারাকপুর থেকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচি। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেকে পাঠালেন ইস্তফা পত্র। সম্ভবত বিজেপিতে যাচ্ছেন বিক্ষুব্ধ এই কংগ্রেস নেতা। সূত্রের খবর, প্রার্থী হতে পারেন ব্যারাকপুর থেকে। এই মুহূর্তের একটি বড় খবর, কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচি। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেকে পাঠিয়েছেন ইস্তফা পত্র। সম্ভবত বিজেপিতে যাচ্ছেন বিক্ষুব্ধ এই কংগ্রেস নেতা। সূত্রের খবর, প্রার্থী হতে পারেন বারাকপুর থেকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন assistant news editor Saikat I Saikat Ain. Saikat, যেমনটা জানা যাচ্ছে কংগ্রেস ছেড়ে দিয়েছেন কৌস্তভ বাগচি এবং মল্লিকার্জুন খার্গেকে ইস্তফা পত্র পাঠিয়ে দিয়েছেন, এবং যে খবর পাচ্ছি আমরা বিজেপিতে যাচ্ছেন এমনটাই খবর পাওয়া যাচ্ছে, কি বলবে?
দেখো, এই মুহূর্তে সব থেকে বড় খবর NKTV Bangla যে খবর এই মুহূর্তে ব্রেক করছে যে কৌস্তভ বাগচি কংগ্রেসের নেতা, তিনি প্রদেশ কংগ্রেসের একাধিক পদে ছিলেন। কৌস্তভ বাগচি তিনি কিন্তু কংগ্রেস ছেড়ে দিলেন এমন জানা যাচ্ছে এবং তিনি মেল করে মল্লিকার্জুন খাড়গে এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে জানিয়েছেন যে কংগ্রেস যেভাবে রাজনৈতিক লড়াই লড়ছে সেই লড়াইয়ে তার পক্ষে একজন যোদ্ধা হিসেবে কিন্তু সেই লড়াইয়ে তিনি মনোপুত নন, তিনি সন্তুষ্ট নন এবং সেই কারণে তিনি কংগ্রেস ছাড়তে বাধ্য হচ্ছেন।
হুম
এবং তিনি জানাচ্ছেন যে কংগ্রেসের সামগ্রিক যত পদে তিনি ছিলেন, যে যে দায়িত্ব তিনি ছিলেন, ইমিডিয়েট এফেক্টে সেই সমস্ত পদ তিনি ছাড়ছেন। NKTV Bangla প্রথম সেই রেজিগনেশন লেটার যেটা একেবারে তিনি কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং প্রদেশ কংগ্রেস সভাপতিকে পাঠিয়েছেন, সেই ছবি আমাদের কাছে এসে সেই মেল এসে পৌঁছেছে, যেখানে তিনি পরিষ্কার বলছেন কংগ্রেস রাজনৈতিকভাবে কার্যত তার যে দিশা, তার যে তার যে লক্ষ্য সেটা সেটা থেকে বিব্রত হয়েছে এবং তিনি চাইছেন না আর কংগ্রেসে থাকতে।
হুম
এইভাবে রাজনৈতিক যোদ্ধা হিসেবে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেলছেন, সেই কারণে তিনি আর কংগ্রেসে থাকতে চাইছেন না।
হুম
কংগ্রেস ছেড়ে তিনি পরবর্তীতে কিসে যাচ্ছেন সেটা এখনো পর্যন্ত তার পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়নি। তবে কৌস্তভ অনুগামীদের পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে যে কৌস্তভ বাগচি সম্ভবত আগামী কয়েকদিনের মধ্যেই তিনি রাজনৈতিক পরবর্তী দিশা ঘোষণা করবেন, সম্ভবত তিনি বিজেপিতে যোগদান করতে পারেন এবং সেক্ষেত্রে আগামী লোকসভা নির্বাচনে তিনি বিজেপির ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তিনি প্রার্থী হতে পারেন এমনটাই জানা যাচ্ছে।
হুম
কারণ তুমি জানো যে বিজেপিতে এই ব্যারাকপুর অঞ্চল সামলাতেন এর আগে অর্জুন সিং, যিনি তৃণমূল থেকে বিজেপিতে এসেছিলেন, দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তাকে টিকিট দেওয়া হয়েছিল এবং তিনি পরবর্তীতে
হুম একেবারে একেবারে সৈকত, সামনে লোকসভা নির্বাচন, তার আগে এটি একটা কংগ্রেসের বড় ধাক্কা আমরা বলতেই পারি।
একেবারেই দেখো, কংগ্রেসের ধাক্কা তো বটেই, কিন্তু অন্যদিকে তুমি জানো যে বিগত কয়েকদিন ধরে আমরা দেখেছি যে কৌস্তভ বাগচির বাড়িতে কখনো শুভেন্দু অধিকারী যাওয়া, কৌস্তভের পাশে বিজেপি রাজনৈতিক দলের থাকা, বিভিন্ন কর্মসূচিতে দুটি আলাদা রাজনৈতিক দলের প্রতিনিধি হলেও একেবারে শুভেন্দু অধিকারীর সঙ্গে একেবারে বারবার তাকে দেখা গিয়েছে। এই পরিস্থিতিতে কৌস্তভ বাগচি বিজেপিতেই যোগদান করছেন এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। এবং তিনি শুধু তাই নয়, এই খবরও আমরা প্রথম দিচ্ছি, সম্ভবত আগামী লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে।
সৈকত, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়কে। সৌম্যবাবু, কৌস্তভ বাগচি ইস্তফাপত্র দিয়েছেন মল্লিকার্জুন খাড়গেকে, কংগ্রেস ছাড়ছেন এমনটাই জানা যাচ্ছে, কি বলবেন?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি নতুন এন্ডেভারের জন্য। আসলে কংগ্রেস করাটা তো এত সহজ নয়। কংগ্রেস করতে গেলে অনেক ত্যাগ ও তিতিক্ষার মধ্যে দিয়ে কংগ্রেস করতে হয়, এবং উনি মনে করেছেন কংগ্রেসে করা যাবে না, তাই কংগ্রেস করছেন না। আসলে ওনার বক্তব্য, ভাষা আজকাল বিরোধী দল বিজেপির হাত শক্ত করছিল, তাই কোথাও ফ্রাস্ট্রেশন হচ্ছিল। তৃণমূলের বিরুদ্ধে গত কয়েক মাস ধরে যখন আন্দোলন হচ্ছে লাগাতার, সেটাতে নিজেকে গুটিয়ে রেখেছিলেন, বোঝা যাচ্ছিল।
হুম
যখন রাহুল গান্ধীকে শুভেন্দুবাবু আক্রমণ করলেন নোংরা ভাষায়, তখন ওনার মুখে কোনো প্রতিবাদের স্বর শোনা যায়নি। এই নির্বাচিত প্রতিবাদ, এটাকে বলে সিলেক্টিভ প্রতিবাদী,
হুম
সেই জায়গা থেকে আমাদের মনে হচ্ছিল উনি দল ছাড়বেন, অস্বস্তি ছিল। তা উনি যাই যে দলই করুন, নতুন অল্প বয়সী ছেলে রাজনীতিবিদ, তার শুভেচ্ছা কামনা করছি আমরা। এছাড়া কংগ্রেস দলের কিছু আসে যায় না তার।
বেশ, ধন্যবাদ আপনাকে সৌম্যবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। যেমনটা আমরা জানাচ্ছিলাম NKTV বাংলায় প্রথম প্রথম ব্রেক যে কংগ্রেস ছেড়েছেন কৌস্তভ বাগচি এবং কৌস্তভ বাগচির ইস্তফাপত্র প্রথম আমরা দেখিয়েছি NKTV বাংলায়। সম্ভবত বিজেপিতে যাচ্ছেন বিক্ষুব্ধ এই কংগ্রেস নেতা, সূত্রের খবর প্রার্থী হতে পারেন বারাকপুর থেকে।